নতুন আপডেটে ফেসবুক পেজ ডিলিট করতে হলে Facebook অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করবেন, দেন আপনার ফেসবুক পেজে চলে আসবেন। এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন বা প্রোফাইল আইকন, ওখানে ট্যাপ করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ওখানে ট্যাপ করবেন। তারপর আবার সেটিংস আইকনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি Delete your page, এই অপশনে ক্লিক করবেন। এরপর Delete পেজ আইকনে টিকমার্ক দিয়ে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। আবার কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। তারপর একটু নিচের দিকে আবার কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। এখন এখানে আপনাকে আপনার Facebook আইডি বা অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ অপশনে ট্যাপ করতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ অপশনে ট্যাপ করলাম। এখানে আবার কন্টিনিউয়ে ট্যাপ করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, আপনি যদি আপনার পেজে আজ থেকে 30 দিনের মধ্যে লগ ইন না করেন তাহলে 30 দিন পর আপনার পেজ স্থায়ীভাবে Delete হয়ে যাবে। আর যদি 30 দিনের মধ্যে লগ ইন করেন তাহলে পেজ থেকে যাবে। তারপর Delete পেজ অপশনে ট্যাপ করবেন।